Hello everyone, welcome to my channel. আজকে শেয়ার করব আপনাদের সাথে ভীষণ সিম্পল ওয়েতে বানানো একটা চিড়ের পোলাওয়ের রেসিপি। এটা একটা আমার ভীষণ প্রিয় খাবার। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন মা প্রায়ই এই চিড়ের পোলাওটা টিফিন বক্সে প্যাক করে দিত। শীতের নানান রকম সবজি দিয়ে বানানো এই চিড়ের পোলাওটা কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। আজকাল ছেলেমেয়েরা কেউই সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এই চিড়ের পোলাওর মধ্যে যদি সবজিগুলো ছোট ছোট করে টুকরো করে দেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসে তারা খেয়ে নেবে। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার মেয়ের ক্ষেত্রেও এটাই হয়। শীতে তো নানান রকম সবজি পাওয়াই যায়। আমি এই পোলাওটার জন্য বিশেষভাবে ব্যবহার করেছি গাজর, ফুলকপি, আলু আর মটরশুঁটি। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে বিনস বা অন্য কোনো সবজি দিয়েই অবশ্যই করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে বানিয়ে ফেলা যাক এই চিড়ের পোলাওটা। প্রথমেই গাজরের খোসা ছাড়িয়ে এটাকে ছোট চৌকো টুকরো করে করে আমি কেটে নেব। এই পোলাওটার জন্য যে সবজিগুলো আমি ব্যবহার করছি সেগুলো আমি সবই চৌকো টুকরো করে কেটেছি। আপনারা ইচ্ছে করলে এটাকে লম্বা লম্বা সরু সরু টুকরো করেও কাটতে পারেন, তবে এই সিমিলারিটি রাখার জন্যই আমার সব চৌকো টুকরো করে কাটা। দুটো মিডিয়াম সাইজড আলু নিয়ে নিয়েছি, সেগুলোকেও আমি চৌকো ছোট ছোট টুকরো করে কাটছি। সব সবজিগুলোই ছোট সাইজের করে কাটবেন যাতে ভাজতে ভাজতে এগুলো প্রায় আধা সেদ্ধ হয়ে যায়। আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটাকে আমি ছোট সাইজের ফ্লোরেটস ছোট টুকরো করে কাটবো আর এটা একটু ভাজার আগে গরম জলে ভাপিয়ে নেব। যেহেতু শীতের ফুলকপি সেই জন্য গরম জলে না ভাপিয়ে শুধু গরম জলে ডুবিয়ে রেখে কিছুক্ষণ রেখে, যাতে এর মধ্যে পোকা বা অন্য কিছু থাকে যদি বেরিয়ে আসবে, এর মধ্যে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখলেও হবে। পোলাওটার জন্য আমি দু কাপ চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটা হচ্ছে গোবিন্দভোগ চালের চিড়ে। সাধারণত বাজারে যে চিড়েগুলো পাওয়া যায় ওগুলো একটু বড় সাইজের আর চ্যাপটা হয় আর ভেঙে যাওয়ার চান্সেস খুব বেশি থাকে একটু জলে পড়লেই, কিন্তু এই চিড়েটা একটু মোটা আর একটু ছোট সাইজের হয়, জলে ভিজিয়ে রেখে দিলেও এটা ভাঙে না সচরাচর। চিড়েটাকে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এর মধ্যে ধানের খোসা বা অন্য ময়লাও থাকতে পারে, তো দু তিনবার করে ভালো করে ধুয়ে নিতে হবে চিড়েটাকে।
চিড়ের মধ্যে অনেক ময়লা, ধানের খোসা এগুলো থেকেই থাকে, তো ভালো করে ধুয়ে নিলে এগুলো সব চলে যাবে। তারপরে আরেকটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন, তবে বেশিক্ষণ রাখবেন না, এক দু মিনিট রেখে এটা একটা বড় ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দেবেন, যাতে জলটা পুরো ঝরে যায়। এই পোলাওটাতে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজটা নাও ব্যবহার করতে পারেন। চিড়েটা ভিজিয়ে রাখার পরে আর ছাঁকনি দিয়ে ছেঁকে রাখার পরে একদম ঝরঝরে হয়ে যাবে। এই পোলাওটা কিন্তু আমি সম্পূর্ণভাবে সর্ষের তেলেই করব। প্রথমে তেল গরম করে কড়াইতে তাতে এক এক করে সব সবজিগুলো আলাদা করে ভেজে তুলব। প্রথমে ডুমো ডুমো আলুগুলো ভেজে নেব একটু নুন হলুদ দিয়ে, একটু লালচে করে ভেজে এগুলোকে তুলে রেখে দেব। আলুগুলো ভাজার সময় একটু ঢেকে দেবেন, তাহলে এগুলো সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এগুলো তেলের থেকে তুলে একটা আলাদা পাত্রে সরিয়ে রাখতে হবে। তারপরে এই একই তেলে ফুলকপিগুলো নুন হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজতে হবে একটু লালচে করে। বেশ অনেকক্ষণ ধরেই ভাজবেন একটু ঢেকে ঢেকে, যাতে একটা লালচে রং আসে। এটা করলে ফুলকপির ফ্লেভারটা কিন্তু খুব এনহ্যান্সড হয়। ফুলকপিগুলো এভাবে ভেজে একটা আলাদা পাত্রে উঠিয়ে রেখে দিতে হবে। এবার পোলাওটার জন্য আমি একটা কড়াইতে তিন টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই পোলাওটা কিন্তু পুরো ঘিতে বা পুরো সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হলে দুটো তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়ে দেবেন, তার মধ্যে চারটে ছোট এলাচ দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দিতে হবে ওই স্লাইস করা কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খানিকক্ষণ মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে, খুব লালচে করে ভাজার একদমই দরকার নেই। এর মধ্যে আমি কুচিয়ে রাখা গাজরগুলো দিয়ে দেব। গাজরগুলো আমি আলাদা করে ভাজিনি, কেননা যেহেতু এগুলো সিজনের গাজর বেশ নরম হয়, এই পেঁয়াজ আর গাজর একসাথে ঢেকে ঢেকে রাখলে পরে ভাজা হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। অল্প ভাজা ভাজা হলে পরে ভিজিয়ে আর ছেঁকে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে দেব। অল্প নেড়ে চেড়ে এর মধ্যে আমি বাকি ভেজে রাখা সবজিগুলো এক এক করে মিলিয়ে দেব।
কড়াইতে চিড়েটা দেওয়ার পরে ভাজতে হবে না, সবজিগুলো দিয়ে তখন নাড়াচাড়া করে ভাজবেন। এতে কি হয়, যেহেতু সবজির মধ্যে অলরেডি তেল রয়েছে, তো এই তেলটা ওই চিড়েটার মধ্যে মিক্স হয়ে যাবে, আলাদা করে এক্সট্রা তেল বা ঘি দিতে হবে না। এরপর এর মধ্যে দিয়ে দেবেন স্বাদ মতো নুন, এক চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা নিজেদের মতন দেবেন, যতটা ঝাল খাবেন ততটাই দেবেন। এরপর এগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই সময় তেজপাতাগুলো ফেলে দিতে পারেন, কেননা নাড়তে গেলে অনেক সময় এগুলো অসুবিধা হয় থাকলে। খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে চিড়ের পোলাওটা ভালো করে টস করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। তারপরে লাস্টলি আমি এর মধ্যে মটরশুঁটিগুলো অ্যাড করব। মটরশুঁটিওগুলো যেহেতু ফ্রেশ, আমি এই জন্য এগুলো আর সেদ্ধ করে নেইনি। যদি আপনারা এটা গরমে বানান বা অন্য সময় বানান যখন মটরশুঁটি অ্যাভেলেবল হয় না, তখন আপনারা একটু সেদ্ধ করে এটা অ্যাড করবেন। না হলে এরকমভাবেই ঢাকা দিয়ে রান্না করলে মটরশুঁটিটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে পোলাওটার সাথে। পোলাও যেহেতু একটু মিষ্টি স্বাদের ভালো লাগে, সেই জন্য এর মধ্যে চিনি দিতে হবে। আপনাদের স্বাদ বুঝে আপনারা চিনি দেবেন। আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আর লাস্টলি এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো, যেটা বাড়িতে বানানো, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে সেটা ছড়িয়ে দিয়েছি। অনেকেই পোহা বা চিড়ের পোলাওতে বাদাম বা কিশমিশ দেয়, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, তবে আমি এভাবে বানিয়ে দেখেছি, এতে স্বাদ অনেক বেশি ভালো লাগে। কেননা বাদামে একটা নিজস্ব গন্ধ থাকে, যেটা হয়তো ফ্লেভারটা স্পয়েল করে দিতে পারে। এটা আমার মতামত, তবে আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই মিশিয়ে দিতে পারেন। আপনারা এভাবে যদি চিড়ের পোলাওটা রান্না করেন তাহলে দেখবেন কত ঝরঝরে হয়েছে পোলাওটা। এরম একটা হেলদি চিড়ের পোলাও আপনারা বাচ্চাদেরকে টিফিনে প্যাক করে দিতে পারেন, জলখাবারে দিতে পারেন, তারা কিন্তু খুবই এনজয় করবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন।